Good afternoon everyone. তো আমি জাস্ট এখন স্নান করে ছাদে এসেছিলাম কাপড়গুলো মেলে দিতে, আর হঠাৎ করেই আমার একটা জিনিস চোখে পড়লো। আমি তো দেখে পুরোই অবাক। মানে প্রায় এক সপ্তাহ ধরে আমরা অপেক্ষা করছিলাম যে কবে জিনিসটা দেখতে পাবো, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো আজকে ছাদে আসতে যখন দেখলাম, খুশিতে তো আমার পুরো মনটাই ভরে গেল। আর আমাকে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে, তার কারণ হলো পাশে এখানে গান বাজছিল। তো চলো তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। এই যে দেখো, এই জিনিসটার জন্য আমরা প্রায় এক সপ্তাহ ধরে অপেক্ষা করেছিলাম। এক সপ্তাহ বললে ভুল হবে, আমার ভাই যখন লাগিয়েছিল তখন থেকে এক্সপেক্ট করেছিলাম যে কোনো না কোনো একদিন ফুল ফুটবে। তো এক সপ্তাহ আগে যখন দেখলাম এই শিরটা বেরিয়েছে, তখন তো আমরা খুবই খুশি হয়েছিলাম। তো আমার ভাই এই গাছটা লাগিয়েছিল, আর গাছটাতে দেখো এখন মাত্র তিনটা ফুল ফুটেছে, কিন্তু যতগুলো কুড়ি দেখতে পাচ্ছ সবগুলোই তো ফুটবে, তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো ভাই দেখ, তোর লাগানো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আমি তো খুবই খুশি হয়েছি, আর এত সুন্দর লাগছিল দেখতে, সত্যি দারুণ লাগছে। তো ফুলটা আমি তুলবো না, এরকমই থাক। আর সবগুলো যখন পুরোপুরিভাবে ফুটবে তখনও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর ভাই তো বাড়িতে নেই, তাই ও দেখতেও পাচ্ছে না, তাই ভাবলাম ভিডিও করে পোস্ট করলে অবশ্যই দেখতে পাবে। ভাইও খুশি হবে যে ওর লাগানো গাছে ফুল ধরেছে। দারুণ লাগছে দেখতে, আর আমি তো খুবই খুশি হয়েছি এটা দেখে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এ পর্যন্ত, টাটা।